আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, অবশেষে আমাদের সাতকাহন নতুন সংস্করণ বাজারে আসতেছে ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনারা পাবেন। দুই একদিনে আমরা প্রি সেল অর্ডারটা দিব, যারাই সংগ্রহ করতে চান সংগ্রহ করবেন। অলরেডি আমরা যেটা করেছি যে সূচিপত্র কিন্তু অনলাইনে দেওয়া আছে। তো যাই হোক, জাস্ট আমরা যখন আপনাদেরকে ফাইনালি হাতে তুলে দিতে পারবো তখনই আমরা মানসিকভাবে শান্তি লাভ করব। যেহেতু গত দুই বছর যাবৎ বইটা বাজারে নাই, আপনাদের অসংখ্য মেসেজ ছিল, বইটাতে কি আছে ইউটিউবে দেখলে আপনি বুঝে নিতে পারবেন। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের একটা সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন করার জন্য কি কি কাগজপাতি, কি কি ডকুমেন্ট, কি কি আমাদের দলিল দস্তাবেজ প্রয়োজন হবে। আপনি সম্পত্তির বিক্রেতা হলে কি লাগবে, ক্রেতা হলে কি লাগবে, দলিল লেখক হলে আপনার কি কি জিনিসটা প্রয়োজন। আর সাথে যদি বলে নেই যে আপনি যদি কোনো মালিকানা ওনারশিপ চেইনটা যদি যাচাই করতে চান কি কি কাগজপাতি লাগবে, এই চারটা জিনিসই একটা ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমরা দেখি যে একটা সম্পত্তি রেজিস্ট্রেশন করার জন্য কি কি জিনিসগুলো প্রয়োজন, মালিকানা যাচাই করার জন্য কি কি জিনিসগুলো আমাদের প্রয়োজন হচ্ছে। তো বন্ধুরা, সর্বপ্রথমেই হচ্ছে যে যিনি সম্পত্তির বিক্রেতা, যিনি বিক্রি করবেন তার অবশ্যই অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড লাগবে। যদি কোনো কারণবশত উনি প্রবাসী হন তাহলে পাসপোর্ট দিয়ে কাজটা আপনি করতে পারবেন। আর জন্ম নিবন্ধন দিয়েও কাজটা করা যায়, কিন্তু সমস্যা হচ্ছে এত বছর পরেও আঠারো বছরের বেশি হইলে জন্ম নিবন্ধন তার আইডি কার্ড হয় নাই, একটু সমস্যা করতে পারে। তো এই জন্য বেস্ট হচ্ছে জাতীয় পরিচয়পত্রটা থাকা অবশ্যই প্রয়োজন, অথবা পাসপোর্ট। আর দলিলে যা তার যেই নাম থাকবে সেই নামের সাথে যাতে বিক্রেতার নামটা মিল থাকে আইডি কার্ডে। যদি না থাকে এক্ষেত্রে এডিশনাল একটা হলফনামা করিয়ে নিয়ে আনতে বলবেন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালত থেকে, না হলে কিন্তু সম্পত্তিটা বিক্রি করা যাবে না, না হলে রেজিস্ট্রেশন করা কিন্তু যাবে না। তাহলে এক নম্বরে হইল যে সম্পত্তির যিনি বিক্রি করবেন তিনি দাতা হবেন, তার ন্যাশনাল আইডি, পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন, আর এটার সাথে যাতে দলিলে যেই দলিলে উনি মালিক সেটার নামের মিল থাকে। নামের মিল না থাকলে অবশ্যই একটা হলফনামা। অনেক হিন্দু থেকে মুসলিম হয়েছেন, দলিল তার হিন্দু নামে, তো সেক্ষেত্রে উনি হলফনামা করে কি করতে পারবেন, মুসলিম নামটা দিয়ে সম্পত্তিটা বিক্রি করতে পারবেন। দুই নম্বরে হচ্ছে ক্রেতার আইডি। যিনি সম্পত্তিটা ক্রয় করতেছেন অথবা গ্রহণ করতেছেন তার অবশ্যই অবশ্যই ন্যাশনাল আইডি প্রয়োজন, না থাকলে পাসপোর্ট, না থাকলে জন্ম নিবন্ধন দিয়ে চলবে, কোনো সমস্যা কিন্তু নেই। এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে বাংলাদেশের আইনগতভাবে যিনি সম্পত্তি ক্রয় করেন ওনাকেও দলিলে তার স্বাক্ষর এবং আঙ্গুলের ছাপ দিতে হয়। তো এই জন্য প্রবাসীদের দেশের বাইরে থেকে আসলে সম্পত্তি রেজিস্ট্রেশন করার আইনগতভাবে কোনো সুযোগ নাই। যদিও আমরা সবাই জানি বাংলাদেশে এটা হয়ে থাকে, কিভাবে হয় অন্য ভিডিওতে আলোচনা করব।
এরপরে আসি আমরা, আপনি যদি সম্পত্তি বিক্রি করতে চান তাহলে মালিকানার মূল দলিল, মানে যেই দলিল মূলে আপনি সম্পত্তিটার মালিক সেই দলিলটার মূল কপি অথবা তার একটা সার্টিফাইড কপি, কোনো ফটোকপি গ্রহণযোগ্য না। যদি আপনি আদালতে ডিক্রি মূল্যে মালিক হন ওই ডিক্রির আপনার সার্টিফাইড কপি। যদি কোনো পূর্ববর্তী এসএ অথবা সিএস রেকর্ডীয় মালিক হন তাহলে ওই রেকর্ডটা, কারণ যেগুলো আপনার সিএস রেকর্ডীয়, এসএ রেকর্ডীয়, রেকর্ডীয় সূত্রে মর্সি মূল্যে আপনি সম্পত্তির মালিক, সেগুলোর কিন্তু দলিল হয় না। তাই ওই রেকর্ডটা অরিজিনাল অথবা সার্টিফাইড কপি উঠিয়ে নিয়ে নেবেন, সেটাই আপনার মালিকানার দলিল হিসাবে ব্যবহৃত হবে। আর যখন আপনি সম্পত্তির মালিকানা যাচাই করবেন, এই মালিকানার দলিলের সাথে এই যে যিনি বিক্রেতা তার যাবতীয় কিছু যাচাই বাছাই করে নিতে হবে আপনাকে। তো বর্তমানে একটা দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে দলিলে কমপক্ষে পঁচিশ বছরের মালিকানার চেইন অফ ওনারশিপ দিতে হয়, ধারাবাহিকভাবে দিতে হয়, যে এর বাবাকে, এর দাদাকে, এর পরদাদাকে, অর্থাৎ গত পঁচিশ বছরের আপনাকে একটা কি করতে হবে, চেইন অফ ন্যারেশন কমপক্ষে দিতে হবে। তবে সবচেয়ে বেস্ট হয় আপনি যদি সিএস রেকর্ড থেকে যাবতীয়ভাবে ধারাবাহিকভাবে দলিলের ধারাবাহিকতা বর্ণনাটা করতে পারেন। তাহলে আমরা পুরাতন দলিল, যাকে আমরা পিঠ দলিল বা ভায়া দলিল বলি, আগের মালিকের যে দলিল, এই দলিলগুলোর ফটোকপি হলেও চলবে, অবশ্যই অবশ্যই আপনার প্রয়োজন পড়বে। এরপরে চলে আসি যে খতিয়ান। খতিয়ান বাংলাদেশে যদিও আইনগতভাবে একটা খাজনা আদায়ের মাধ্যম, কিন্তু বিভিন্ন আইনের সংশোধনের কারণে খতিয়ানের যদি ব্যক্তির নাম না থাকে, ব্যক্তি সম্পত্তি বিক্রি, হেবা দান কিছুই করতে পারে না বর্তমান আইনগতভাবে। তো এর জন্য ব্যক্তির নামে অবশ্যই নামজারি অথবা রেকর্ডীয় খতিয়ান, সর্বশেষ যে খতিয়ানে খাজনা নেওয়া হচ্ছে ওই খতিয়ানটা ব্যক্তির নামে থাকতে হবে। তো এটা মূল কপি অথবা সহি মোহরার কপি যেটা ডিসি অফিস থেকে উঠানো হয় সেটা থাকলেই চলবে। তবে আমাদের রেজিস্ট্রেশন আইনের বাহান্নর ক ধারার মধ্যে অপশন আছে, আপনার পৈতৃক সম্পত্তি পিতার নামে যদি আপনার খতিয়ান থাকে আপনি বিক্রি কিন্তু করতে পারেন, তবে বাস্তবে সাব রেজিস্ট্রার রেজিস্ট্রেশন কিন্তু করতে চান না। এরপরে হচ্ছে আপনার খাজনা দিয়ে আসতে হবে আপনাকে সম্পত্তি বিক্রি করার ক্ষেত্রে। এখন ইংরেজি বছর হিসাবে খাজনা দেওয়া হয়, ওই খাজনা দিয়ে তার রসিদটা এগুলো অনলাইনে দিতে হয়। এটা রিলেটেডও আমাদের পৃথক ভিডিও আছে কিভাবে আপনি অনলাইনে খাজনা পরিশোধ করবেন, যাবতীয় কিছু আপনি সেখান থেকে দেখতে পারবেন, ইউটিউবে সার্চ দিলেই পাবেন। সম্পত্তি ক্রয় বা বিক্রি করার জন্য দাতারও এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, গ্রহীতারও এক কপি এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবির প্রয়োজন হয়, এর চাইতে বেশি কিন্তু লাগে না। আর হচ্ছে দুইজন সাক্ষী। তো সব সময় যেটা মনে করবেন যে আমরা সাক্ষীটাকে নর্মালি খুবই হালকাভাবে নিই, কিন্তু দেখেন দলিলে যদি কোনো প্রতারণা ঘটে, নানা প্রকার সমস্যা হয়, এই সাক্ষীরাই কিন্তু আদালতে মেইন জিনিস। তো এই জন্য সাক্ষী অবশ্যই যিনি সম্পত্তির ক্রেতা অথবা বিক্রেতা, আপনারা যদি উভয় পক্ষ থেকে দিতে চান সাক্ষী আপনারা দুইজন দুইজন করে চারজন কিন্তু দিতে পারবেন। দলিলে বলা আছে অ্যাটলিস্ট কমপক্ষে দুইজন, আপনি যদি মনে হয় তিনজন দিবেন কোনো সমস্যা নেই, চারজন দিবেন দিতে পারেন, দাতার দুইজন গ্রহীতার দুইজন। তবে প্র্যাকটিসে দেখা যায় যে দুইজনই দেওয়া হয়। এটা ছাড়া একজন শনাক্তকারী যিনি সাক্ষী হবেন, নর্মালি ওদের মধ্য থেকে একজন শনাক্তকারী হয়, তবে আইনের কথা হচ্ছে যিনি বিক্রেতা, বিক্রেতাকে ব্যক্তিগতভাবে চিনেন এমন ব্যক্তি হবেন কি আইডেন্টিফায়ার বা শনাক্তকারী। আর সম্পত্তির যে কোনো প্রকারই হস্তান্তর হোক, শুধুমাত্র বায়নামাটা এবং পাওয়ার অফ অ্যাটর্নি, যেহেতু এই দুটা দলিলের মাধ্যমে কি হয় না, মালিকানা হস্তান্তর হয় না, এবং উইল দলিল, এই তিন প্রকারের দলিলে যেহেতু মালিকানা হস্তান্তরিত হয় না, তো এই জন্য এলটি নোটিশ প্রয়োজন হয় না। এই দলিলগুলোর বাইরে অন্য দলিলে এলটি নোটিশ করে দশ টাকার সেখানে স্টাম্প লাগিয়ে এসিল্যান্ড অফিসে পাঠানো হয়। এটার সাথে দলিলের ওই কপিটাকে ফটোকপি করে দিয়ে দেওয়া হয়, অথবা একটা ফর্ম আছে সেখানে জাস্ট উল্লেখ করে দিয়ে দেওয়া হয়। এখন আসি, যদি সমস্যা যেটা হচ্ছে, যদি সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ড অথবা জেলা সদরের পৌরসভার অধীনে হয়, সেক্ষেত্রে এই যে এক লাখ টাকা, সম্ভবত এটা দুই লাখ টাকা হওয়ার কথা যতটুকু আপ টু ডেট, তো দুই লাখ টাকার মূল্যমানের বেশি সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে ক্রেতা এবং গ্রহীতা উভয়েরই টিন সার্টিফিকেটের প্রয়োজন কিন্তু হবে। তবে আপনি যদি প্রবাসী হন, প্রবাসী হইলে আপনার দরকার নাই। আর যদি সম্পত্তির মূল্যটা দশ লাখ টাকার বেশি হয়, তাহলে যিনি সম্পত্তিটা বিক্রি করবেন অথবা ক্রয় করবেন তাকে অবশ্যই আয়কর বিবরণী দাখিলের প্রমাণপত্র, যাকে আমরা পিএসআর বলতেছি, এটা দেখাইতে হবে। তাহলে দুই লাখ টাকার বেশি হইলে টিন সার্টিফিকেট এবং দশ লাখ টাকার বেশি হইলে পিএসআর, এটা অবশ্যই অবশ্যই আপনাদের সাবমিট করতে হবে। তাহলে সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ড এবং জেলা সদরের পৌরসভার অধীনে হইলে এই নিয়মটা কিন্তু প্রযোজ্য। তাহলে আশা করি আপনারা কিন্তু আজকের এই ভিডিও থেকে বুঝতে পারলেন যে কি কি ডকুমেন্টগুলো প্রয়োজন। আপনি বিক্রি করার জন্য আপনার নিজের আইডি, ওই আইডি অনুযায়ী দলিলে নাম, যদি নামের মিল না থাকে একটা হলফনামা করে নেবেন। আপনি নিজ নামে খাজনা খারিজ করা থাকতে হবে এবং খাজনাটা আপ টু ডেট থাকতে হবে, আর এক কপি পাসপোর্ট সাইজের ছবি, আর যেই দলিল আপনি মালিক, মূল দলিল অথবা সার্টিফাইড কপি, এটা হইলে আপনি সম্পত্তি বিক্রি করতে পারবেন। আর ক্রেতার ক্ষেত্রে আমরা যেটা বললাম, আপনার জন্ম নিবন্ধন, পাসপোর্ট অথবা জাতীয় পরিচয়পত্র, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, এটাই প্রয়োজন। আর অবশ্যই অবশ্যই দলিলটা ভালো করে পড়ে শুনে তারপরেই রেজিস্ট্রেশন করার জন্য দিবেন, কারণ দলিলে করণিক ভুল, গাণিতিক ভুল, কোনো প্রকার এই ভুলগুলো হইলে এগুলো সংশোধন করা কিন্তু খুবই কঠিন। আর যখন আপনি মালিকানা যাচাই করবেন, আমরা বলবো যে আপনি সিএস থেকে মালিকানা যাচাই করবেন। তো মালিকানা কিভাবে যাচাই করবেন এই রিলেটেড আমরা ভিডিও নিয়ে আসব। আর আজকেই আমাদের রাত নয়টায় ক্লাস আছে ফারায়েজ রিলেটেড, সেটা অবশ্যই আপনারা দেখবেন, উপকৃত হবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।